কৃষি ফার্ম শ্রমিক ও নিয়ন্ত্রণ নীতিমালা দুই হাজার সতেরো বাস্তবায়নের দাবিতে নেত্রকোনায় মানববন্ধন হয়েছে। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটায় বিএডিসি শ্রমিক ঐক্য পরিষদের উদ্যোগে জেলা প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় আবুল কাশেম জসিম, পিয়াস চন্দ্র সরকার, অনিক ঘোষ, জুয়েল মিয়া, মাসুদ মিয়া, নন্দন সরকার, বাবুল মিয়া সহ বিএডিসিতে কর্মরত শ্রমিক নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। মানববন্ধনে শ্রমিকদের বৈষম্যমুক্ত কর্মপরিবেশ ও সম অধিকার নিশ্চিত করতে নীতিমালা বাস্তবায়নের দাবি জানান বক্তারা।
অবিলম্বে কৃষি মন্ত্রণালয়ে জারিকৃত কৃষি ফার্ম নিয়োগ নিয়ন্ত্রণ নীতিমালা দুই হাজার সতেরোকে বাস্তবায়ন করতে হবে। যারা দুশো চল্লিশ দিন অনিয়মিত শ্রমিক হিসেবে কাজ করতেছেন তাদেরকে নিয়মিতকরণ করতে হবে। বিএডিসির একজন শ্রমিক যে নির্ধারিত স্থানে থাকবে সেই নির্ধারিত স্থানে তাকে কর্মমজুরি দিতে হবে। দুই হাজার বিশ সালে আমাদের সর্বশেষ বেতন বৃদ্ধির একটি প্রতিবেদনমালা জারি হয়েছিল, কিন্তু কৃষি মন্ত্রণালয় বা অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন সহ।